আরেকটা বড় প্রবলেম বিএনপির সেটা হচ্ছে যে বিএনপির নেতৃত্বের একটা বড় অংশ আসলে ইনভ্যালিড এখন তাদের মাথা কাজ করে না শরীর কাজ করে না বয়স হয়েছে বয়স কাউকেই ক্ষমা করে না আমারও বয়স হবে আমারও বয়স হচ্ছে প্রত্যেকটা মানুষের একটা সার্টিন স্টেজে রিটায়ারমেন্টে যাওয়া থাকে বিএনপি স্ট্যান্ডিং কমিটির অনেকে আছে এখনো বেড রিটেন তাদের কোনো ভূমিকা নেই অনেকগুলো পথ খালি স্ট্যান্ডিং কমিটির অনেকের মাথায় কাজ করে না কথাবার্তা শুনলে বোঝা যায় শরীর চলে না উইথ ডিউ রেসপেক্ট আমি তাদের কাজে কাউকে অবহেল করি আমি বড়দের প্রতি যথেষ্ট পরিমাণে শ্রদ্ধাশীল কিন্তু ভাই আপনার দল রাজনীতি তো দেশের জন্যে আপনি তো শুধুমাত্র আবেগ দিয়ে বা এমনকি যেহেতু বিএনপি চেয়ারপারসন তাদেরকে ওই পদে বসিয়েছেন তার জীবদ্দশায় তাদেরকে সরানো যাবে না এই নীতি একদমই দলের জন্য ভালো না দেশের জন্য ভালো না এবং শেষ পর্যন্ত তারেক রহমানের জন্য ভালো না আমি মনে করি মা ছেলে এটা বসে এখন ঠিক করা দরকার দ্রুততার সঙ্গে বিএনপির জন্য একটা দক্ষ শিক্ষিত যোগ্য স্মার্ট লিডারশিপ দরকার তারেক রহমান যদি তার নিজের টিম সাজাতে না পারেন টিম যাদেরকে নিয়ে তিনি সাজাচ্ছেন ও আমি যেটুকু বুঝতে পারি সেটা নিয়ে তাকে আসলে চিন্তা ভাবনা করা উচিত আমি মনে করি তিনি সবচেয়ে রিস্কি একটা পজিশনে আছেন তার পার্সোনাল সিকিউরিটি থেকে পারফরমেন্সের যে রিস্ক সেখানেও এবং এখানে আবেগ অনুভূতি ওই শেখ হাসিনার স্টাইলে কে কবে তাকে কোন বাড়িতে তিনি দিল্লি থেকে প্রথমবারে আসার পরে ভাত খেয়েছিলেন কে তাকে আশ্রয় দিয়েছিল কে তার খোঁজ নিয়েছিল কে তাকে সহায়তা করেছিল এগুলো প্রতিদান দেবার অনেক রকমের সুযোগ আছে সো প্রতিদান দেবার অনেক উপায় আছে মিস্টার রহমানের জন্য তিনি সেভাবে প্রতিদান শেখ হাসিনার স্টাইলে এমপি বানিয়ে মন্ত্রী বানিয়ে রাষ্ট্রের সম্পদ লুট করতে দিয়ে প্রতিদান দেবার দরকার নেই রাষ্ট্রক্ষমতায় থাকলে অনেক উপায় আছে একজনকে হেল্প করার আমি মনে করি যে সেটা তিনি করবেন আমি সিনিয়র নেতাদের প্রতি শ্রদ্ধা রেখে বলছি তাদের অনেক অবদান আছে বাংলাদেশের গণতান্ত্রিক সংগ্রামে বিএনপির জন্য কিন্তু প্রত্যেকটা মানুষেরই না একটা টাইমে গিয়ে অপসরে যাওয়া উচিত অন্যদের প্রতি শ্রদ্ধা বাড়ায় প্রত্যেকটা জিনিসের একটা সময় আছে আর সবচেয়ে বড় কথা দেশ দল এখন যে ক্রাইসিসে সেখানে তারেক রমানের হারটাকে অনেক বেশি শক্তিশালী করা দরকার আমার কাছে মনে হয়েছে যে বিএনপির নেতৃত্ব আসলে তাকে সহযোগিতাটা করেননি এত বছর তাকে সেইভাবে সহযোগিতা করেননি তারা করলে চিত্রটা অন্যরকম হতো তার স্পিরেশন আছে তার ডেডিকেশন আছে তার একটা চেষ্টাটা আছে আমি দেখতে পাই কিন্তু সেই সহযোগিতাটা তিনি পান না এখন তাকেই ঠিক করতে হবে বিশ্ব রহমানকে যে তিনি আসলে কি করবেন অবশ্যই অভিজ্ঞতার একেবারে বাদ দেওয়া যাবে না যদি তারা অ্যাক্টিভ থাকেন তরুণদের সংমিশ্রণ করতে হবে কিন্তু তরুণ মানে শুধু আমার প্রতি লয়াল সেরকম যেন না হয় একটা দক্ষ যোগ্য বর্তমান সময়ের উপযোগী ক্যাবিনেটে করবার ব্যাপারে অত্যন্ত সিরিয়াস থাকতে হবে আমি বুঝি তিনশো নমিনেশন দেবার ক্ষেত্রে যথেষ্ট সীমাবদ্ধতা আছে সেরকম লোক নেই তার মধ্যে যতজন ভালো আনা যায় এমনকি বিরোধী দল থেকেও যদি কোনো সুযোগ করে দেয়া যায় বা তাদের জন্য একটা স্পেস করে দেয়া যায় আকাঙ্ক্ষাটা যেন থাকে একটা ভালো রিচ পার্লামেন্ট হয় এবং ক্যাবিনেটটা যেন দক্ষ লোকদের হয় যারা ডেলিভার করতে পারবে এখানে কোনো পুরস্কার পুরস্কার দেবার ব্যাপার নেই সেটা তিনি মাথায় রাখেন বিশ্বাস করতে চাই আমাদের মূল কথা হচ্ছে যে বাংলাদেশের জন্যে বাংলাদেশের এই মুহূর্তে তেমন কোনো নেতা নেই বয়স অভিজ্ঞতা পরিশ্রম করবার সক্ষমতা সব কিছু মিলিয়ে তারেক রহমানের মধ্যে এবং তার যে সমর্থক গোষ্ঠী যে দল সেটা আছে যত সীমাবদ্ধতা দুর্বলতা থাকুক না কেন আমাদের সবার উচিত দেশে একটা আধুনিক বাংলাদেশ করবার জন্যে গণতান্ত্রিক বাংলাদেশ করবার জন্যে তাকে নিয়ে চেষ্টা করা তিনি সফল না হলে তার দায়ভার তার সেটা আমরা যারা বলছি বা যা আমরা চাইছি এটা আমাদের আকাঙ্ক্ষার কথা আমাদের নয় এবং আমি বিশ্বাস করতে চাই যে তিনি পরিস্থিতিটা বুঝবেন দেশের পরিস্থিতি আঞ্চলিক পরিস্থিতি এবং বৈশ্বিক রাজনীতি আমি অনেকবার বলেছি যে আমি একজন পেশাদার সাংবাদিক এবং আমার কোনো রাজনৈতিক সংশ্লিষ্টতা ব্যবসায়িক স্বার্থ বাংলাদেশের সরকার কিংবা কোনো রাজনৈতিক দলের সঙ্গে নেই অনেক যাচাই বাচাই ঘেটে ঘুটে দেখতে পারেন এবং শেখ হাসিনার সরকার তো নানাভাবে সেগুলো দেখার চেষ্টা করেছে খোঁজার চেষ্টা করেছে